আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর চুড়ি কালেকশন কিন্তু আজকে ভাইয়া আমাদেরকে দেখাবে। এত চিপ রেটের মধ্যে সবাই পাগল হয়ে যাবেন যে এত সুন্দর চুড়ি এত কম প্রাইসের মধ্যে, অন্যান্য জায়গা থেকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দেবে। ওকে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু সবার সুস্থতার জন্য দোয়া করি। দেখ আলহামদুলিল্লাহ সবাই সুস্থ থাক, সুস্থ থাকলে ভালো থাকলে মন ভালো থাকবে, আমার প্রোডাক্ট নিতে ইচ্ছে হবে। হ্যাঁ, এগুলো হলো সৌদিয়ান চুড়ি, এগুলো হলো দুবাইয়ের সৌদিয়ান চুড়ি। এটা কালার গ্যারান্টি হলো ফাইভ ইয়ার্স, পাঁচ বছর, পাঁচ বছর কালার গ্যারান্টি।
ফাইভ ইয়ার্স। ওকে,
হ্যাঁ, এই দেখেন এগুলো কিন্তু মাল্টি কালার আছে এটার ভিতরে, এই ডিজাইনের ভিতরে তিনটা কালার। আর দাম কিন্তু আমি বরাবরই আগেই বলে দিই সবসময়, দাম হলো নশো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া।
আর খেয়াল রাখবেন এগুলো rough and tough five years, rough and tough.
okay,
আপনি গোসল করতে গেছেন, শাওয়ারে গেছেন, দেখা গেল আপনি চুড়িটা খুলতে ভুলে গেছেন, কোনো সমস্যা নেই, আপনি শাওয়ারের সাথে আপনার চুড়িটাও শাওয়ার করবেন। আপনার কাছে যদি মনে হয় কালার উঠে গেছে, ঝটপট কাশিসে এসে চেঞ্জ করে নিয়ে যাবেন, ঠিক আছে? দাম থাকছে মাত্র নশো টাকা জোড়া। এটার ভিতরে দুইটা, একটা নয়শো, আর ভিডিওর শেষে অংশে দেখাবো ছশো টাকার গুলো, ঠিক আছে?
নয়শো টাকা জোড়া, ছয়শো টাকা।
এই দেখেন এগুলো সব নশো টাকা জোড়া। খেয়াল রাখবেন না, five years colour guarantee, five years colour guarantee. এগুলি সৌদিয়ান তাইয়াবা, দোকানে এসে বলবেন সৌদিয়ান তাইয়াবা, ঠিক আছে?
ওকে,
আর যারা অনলাইনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করে নেবেন।
মাত্র মাত্র কত জানেন? নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া।
এগুলি নয়শো টাকা জোড়া। আমি আবারও বলি, বারে বারে বলছি একটা কথা যে five years colour guarantee, five years colour guarantee, পাঁচ বছর।
ওকে, চুড়ির ডিজাইনগুলো দেখেছেন এত সুন্দর,
পাঁচ বছরের ভিতরে যদি কালার নষ্ট হয় অবশ্যই নিয়ে আসবেন, ঠিক আছে? নয়শো টাকা,
যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন কিন্তু, নাহলে কিন্তু সাইজ পাবেন না, ডিজাইন পাবেন না, শেষ হয়ে যাবে।
হ্যাঁ নয়শো টাকা জোড়া, নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা করে জোড়া থাকবে।
এগুলো এগুলো সব নয়শো টাকা জোড়া, পাঁচ বছর কালার গ্যারান্টি।
ও পাতা ডিজাইনের মধ্যে নয়শো টাকা জোড়া থাকবে।
এগুলো কিন্তু অরিজিনাল সৌদিয়ান। যারা ওমরায় যায়, আলহামদুলিল্লাহ বড় হজে যায়, তারা কিন্তু নিয়ে আসে। এটার ভিতরে দুইটা কালার লক্ষ্য করে দেখেন, এটা কিন্তু মাল্টি কালার, আবার এটা কিন্তু হোয়াইট কালার, সবই আছে।
ওকে,
দাম কিন্তু থাকছে মাত্র নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা করে টাকা জোড়া।
এই দেখেন, এইটাও নয়শো টাকা জোড়া।
ওকে
রাফ ইউজ, পাঁচ বছর colour guarantee, rough use, occasion না কিন্তু।
ওকে, ওয়াও, অনেক সুন্দর ডিজাইনটা।
আর এই পাথরগুলো কিন্তু রিয়েল পাথর। হ্যাঁ দেখেন, এটাও কিন্তু সুন্দর।
ওকে,
এগুলো কিন্তু দাম থাকছে মাত্র নয়শো টাকা জোড়া। এটার ভিতরে তিনটা কালার। হ্যাঁ, এটা হলো সাদা স্টোন, নয়শো টাকা জোড়া, ঠিক আছে? এই দেখেন, এইটাও নয়শো টাকা জোড়া। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
আচ্ছা,
রুবির ভিতরে এগুলো এগুলো কিন্তু অরিজিনাল রিয়েল রুবি। হ্যাঁ, এটা হলো মাল্টি কালার,
ওকে, নয়শো টাকা করে জোড়া থাকবে।
নয়শো টাকা জোড়া। এই দেখেন, এই ডিজাইনটাও সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবার দেখছেন কত সুন্দর স্টোন কাজ করা, মাত্র নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা।
দেখেন এটাও নয়শো টাকা জোড়া, জোড়া নয়শো টাকা, নাইন হান্ড্রেড টাকা।
আচ্ছা,
এটা গোল্ডেনের ভিতরে পাচ্ছেন নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া।
জি,
যেটা ভালো লাগবে তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবেন, যে নাম্বারটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি।
আমি আবারও বলছি, এগুলো কিন্তু পাঁচ বছর কালার গ্যারান্টি। জোড়া নয়শো টাকা।
ওকে, পাঁচ বছর। যে মাল্টি কালার আছে।
কি সুন্দর রুবি দেওয়া দেখেছেন, মাল্টি কালার আছে, জোড়া নয়শো টাকা, নয়শো টাকা জোড়া।
ওকে, জোড়া নয়শো টাকা করে থাকবে।
আর এখন দেখাবো হলো ছয়শো টাকার জোন, ছয়শো টাকার জোন, ছয়শো টাকার স্টার্ট করি এখান থেকে।
ছয়শো টাকা। ওকে,
এই দেখেন মাত্র সিক্স হান্ড্রেড টাকা পেয়ার, ছয়শো।
ছয়শো টাকা। রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, কোনো কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই রাপ এন্ড টাফ, ছয়শো টাকা। এটা কিন্তু দেখেন আপনার রোজ গোল্ডের রোজের ছয়শো টাকা।
ছয়শো টাকা। রোজ গোল্ডের। ওকে,
এটাও ছয়শো টাকা জোড়া, জোড়া ছয়শো।
ছয়শো টাকা,
এখন দেখাবো এগুলো, এগুলো ছয়শো টাকা জোড়া, সৌদিয়ান চুড়ি, হ্যাঁ ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া, পাঁচ বছর কালার গ্যারান্টি, লক্ষ্য করবেন পাঁচ বছর।
ছয়শো টাকা জোড়া। আচ্ছা,
আমি আলহামদুলিল্লাহ চুরির জন্য কিন্তু আমার দোকানে অনেক সুনাম, অনেক সুনাম চুরির জন্য আলহামদুলিল্লাহ।
ওকে,
এই যে আমরা নিয়ে
এই যে দেখেন, এই যে এই যে আমার এক আন্টি, কথা বলেন আন্টি, কয়
এই দেখেন আপ
হ্যাঁ, আমরা এটা নিয়ে গেছি অনেক, কত চার পাঁচ মাস আগে নিছি।
বছর কয় বছর আগে এই দিকে একটু ঘুরে, চার পাঁচ মাস আগে নিছেন।
অনেক ইউজ করে মজা খুব।
মানে সে কিন্তু সে কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতেছে, মানে
জি আলহামদুলিল্লাহ, ইউজ করে মজা। হ্যাঁ?
হুম
খুবই ভালো। মানে আমরা কিন্তু অলরেডি অলরেডি রিভিউ কিন্তু পেয়ে গিয়েছি।
এই যে এই চুড়িটা দেখছেন এখনো কিন্তু আছে।
ওকে,
আপনারটা দিলে কিন্তু আমি বিক্রি করতে পারবো, যদি আপনি দুই তিন বছর পরেছেন আমার মনে হয় আপনারটা দিলে আমি বিক্রি করতে পারবো।
আচ্ছা,
জি, এইটাই কাশিসের সুনাম,
এইগুলো গোলের উপরে মুখ
না,
এটি হলো কাশিসের সুনাম আলহামদুলিল্লাহ।
আমি ওকে আমার আমার ননদকে বললাম চলো।
এই যে এগুলো আছে ছয়শো টাকা জোড়া। যাক শুনে ভাল লাগলো, কেননা এরকম দোকানে এসে যদি গর্ব করে আমার কাছে ভাল লাগে
আচ্ছা,
হ্যাঁ, ছুরিটা পড়ে গেল।
যে আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই, যে আলহামদুলিল্লাহ বিক্রি করতেছি, চুড়িগুলি কালার নষ্ট হয় না, ঠিক আছে। এই যেগুলো ছয়শো টাকা জোড়া, আমরা এর আগে নয়শো টাকা জোনে ছিলাম, এখন ছয়শো টাকা, ছয়শো টাকা, হুম, ছয়শো টাকা।
ছয়শো টাকা জোড়া। ওকে, ওকে, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর।
শেষে কিন্তু একটা আকর্ষণ আছে একদম শেষে, দেখেন বাঁশ চুড়ি, এটা কিন্তু অনেক চলে।
ওকে,
এটার ভিতরে দুইটা কালার, একটা হলো যে রুবি দেওয়া আর একটা হোয়াইট পাথর দেওয়া, জোড়া ছয়শো টাকা। দেখেন এগুলো কিন্তু ছয়শো টাকা জোড়া,
বড় হয় হাতে, এই মাপটা লাগবে আমার,
ওকে, ছয়শো টাকা,
এটাও ছয়শো টাকা জোড়া,
এক মাপ।
ছয়শো। ওকে,
সিক্স হান্ড্রেড টাকা পেয়ার। আর ওই যে আমার এই আন্টিটা পড়ছে যেটা, ওইটা, এটা হলো কিন্তু এখন সাড়ে চারশো টাকা জোড়া, ফোর ফিফটি দুইটা হয়।
সাড়ে চারশো টাকা করে জোড়া।
দেখেন এই একটা হয় রুবি পাথর, একটা সাদা পাথর, সাড়ে চারশো টাকা জোড়া।
ওকে,
এই দেখেন এটাও সুন্দর, নতুন আসছে এবার ঈদের ভিতরে। এটাও, এটা হলো আপনার একটা হোয়াইট স্টোন দিয়ে একটা রুবি স্টোন দিয়ে, ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
ওকে,
এই সরি, এটা হলো চারশো পঞ্চাশ টাকা জোড়া, এটাও চারশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে।
ছয়শো, চারশো পঞ্চাশ টাকা জোড়া,
এখন যেটা দেখাবো সেটা হলো একদম ধামাকা। এগুলো এগুলো পাচ্ছেন মাত্র মাত্র এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা করে জোড়া গোল্ড।
গোল্ড, গোল্ড, দুবাই গোল্ড, অনেক সুন্দর, এত আরাম এগুলি পরে, এই পর্যন্ত ভিডিও দেইনি এটার, এত আরাম যে পরে মানে ভিতর সাইডটা অনেক আরাম এগুলো পরে,
ওকে, আচ্ছা, রেগুলার ইউজ করবেন, কোনো সমস্যা হবে না।
একদম রাফ এন্ড টাফ ব্যবহার করবেন। এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা করে জোড়া থাকবে।
দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, জোড়া এক হাজার।
একদম মানে সোনার মতো চকচক করছে।
হুম, আমি তো দাবি করি এগুলো বাইশ ক্যারেট গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই, বাট বাইশ ক্যারেট গোল্ড আমি দাবি করি এক হাজার টাকা জোড়া।
আচ্ছা,
আর দেখেন এগুলি থাকছে হলো ছয়শো টাকা জোড়া, এটা কিন্তু অনেক চলে, মাত্র সিক্স হান্ড্রেড টাকা পেয়ার।
ছয়শো টাকা জোড়া। ওকে
যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লাগছে, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আলহামদুলিল্লাহ। শুধু আপনাদের থেকে একটা শেয়ার চাই। আর যদি ঢাকা, ঢাকার বাইরে থাকেন, ওই আপনি ওই কি বলে দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন। আর সাইজ হলো চারটা size, two four, two six, two eight, two ten, ঠিক আছে, দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিব পার্সেল।
ওকে।
আর যদি ঢাকা থাকেন কিংবা আশেপাশে থাকেন অবশ্যই শপে।
আচ্ছা, তো এটা হলো কাশি জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স। তাদের কিন্তু আলহামদুলিল্লাহ তাদের জুয়েলারি, কসমেটিক্স এবং ব্যাগের দোকানও কিন্তু আছে। আপনারা তিনটা শপে কিন্তু তাদের ভিজিট করতে পারেন। যদি বিয়ের শপিং করতে আসেন কোনোর জন্য, মনে হয় তাদের দোকান থেকে আপনারা কিনে নিতে পারবেন সব কিছু একসাথে। তো নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এটা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের জি আটান্নতে নিচতলাতে।